উনি কি এখানে থাকে?
না।
কত বছর এখানে নেই?
হ্যাঁ, 10-12 বছর চলে গেছে।
উনি ভোট কোথায় দেয় এখন?
ও Kolkata য়।
এখানে দেখছি যে ভোটার লিস্টে ওনার নাম রয়েছে।
ও ভোটার লিস্টে নাম রয়েছে, আমি কী করবো? আছে, ও তো প্রত্যেক বছর আসে, ওর ভোটার লিস্টে নাম।
আচ্ছা, কিন্তু এখানে ভোট দেয় না।
না, ও ভোট দিতেই আসে না।
কি চাইছেন এখন যে দু জায়গায় উনি ভোট দিচ্ছে?
আমি কী করে বলবো বলুন?
বাদ যা, যেখানে এক জায়গা হোক,
হ্যাঁ হ্যাঁ, ভোটার সে
আমরা চাই বাচ্চা।
এক জায়গা হোক, যেখানে এক
দেয় না যখন, এবার ওপর থেকে কি করবে তারা করবে।
হ্যাঁ, যেখানকার ভোটার সেখানেই ভোট দিক, এখানে ভোট দেবে সেখানে ভোট দেবে, এখানে নাম থাকবে, ওটা তো ঠিক হয় না।
হ্যাঁ, সে তো ভোট দিতে আসেই না।
তারপরেও নাম রয়েছে।
হ্যাঁ।
আছে ভোটার লিস্টে নাম রয়েছে, তার সেই বাড়ি মালিকগুলো হয়তো রেশন পাচ্ছে না, কিন্তু রেশন সামগ্রী তোলা হচ্ছে, সেই রেশন সামগ্রী যাচ্ছে কোথায়? তার মানে হচ্ছে এখানে দুর্নীতি, কালোবাজারি চলছে। এই কালোবাজারি দুর্নীতি আটকানোর জন্য আমরা বিডিওকে জানিয়েছি, রাজ্যপালকে জানিয়েছি, তার কোনো সদুত্তর এখনও আমরা পাইনি। যাতে সুষ্ঠুভাবে এই নামগুলো কারেকশন হয় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
এর আগেও তো,
হ্যাঁ, এর আগেও আমরা অনেক জায়গায় কমপ্লেন করেছি এইটা নিয়ে, মানে ভোট চলাকালীন বুথেও মানে গণ্ডগোল হয়েছে, এই ভুতুড়ে ভোটাররা ভোট দিয়ে দিচ্ছে।
বিএলওকে জানিয়েছি
আমরা বিএলওকে জানিয়েছি, বিএলও কোনো উত্তর দিচ্ছে না।
আমাদের।
বিডিওকে জানিয়েছি, বিডিও কোনো উত্তর দেয় না। রাজ্যপালকে জানিয়েছি, এই হচ্ছে রাজ্যপালের তার রিসিপ্ট।
এখন কি চাইছেন?
এখন চাইছি এই নামগুলো যাতে বাদ যায়, সুষ্ঠুভাবে যেন কারেকশন হয়, কোনো অসুবিধা না যেন হয়, এবং যারা এই যে কালোবাজারি আছে, মেন কথা যে কালোবাজারিটা যেন বন্ধ হয়, সেই আবেদনটা আমরা চাইছি।
কতগুলো তবু ভোটার এখনো?
ম্যাক্সিমাম আমাদের কারেকশন করা হয়েছে 55-60, আরও বাড়বে।
10 বছর আগে।
10 বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ভোটার লিস্টে ওনার নাম দেখতে পাচ্ছি।
নাম আছে, আমরা কি করে বুঝবো? আমি তো দেখেছি, আগে বলেছি বলে ও নাম থাকে।
তারপর যেটা করার দরকার, আমাদের অঞ্চলে গিয়ে ডেথ সার্টিফিকেট বার করানোর কথা 3 মাসের মধ্যে বলেছে, বের করেছি। বলে রেশন কার্ড জমা দিয়ে দাও, সেটাও জমা দিয়েছি। 1 মাসে 2 মাসের মধ্যে রেশন বন্ধ করে দিয়েছে। কিন্তু যেটা সুযোগ সুবিধা আমার পাওয়ার কথা, সবাই বলছে হ্যাঁ তোমার নামে সব আছে, কিন্তু কিছু দিচ্ছে না। তোমার নামে এটা হবে, ঘর হবে, তোমার নামে টাকা আসবে, বলে তুমি কম বয়সে বিধবা হয়েছো, তোমার তো সবটা পাওয়ার যোগ্য, কিন্তু কিছুই দিচ্ছে না। যখনই বলছি বলছে হ্যাঁ হবে, হ্যাঁ হবে বলে কিছু দিচ্ছে না।
আপনি তো দেখেছেন ভোটার লিস্টে এখনও নাম আছে।
হ্যাঁ, নাম দেখেছি, বলতে বললো যে ও নাম থাকে।
কারা বলেছে?
হ্যাঁ, আমাদের যে মেম্বার তারা বলেছে ও নাম থাকবে এখন।
কি চাইছেন এখন? এখনও এই যে ভোটার লিস্টে নাম?
কি চাইবো, কেটে দিতে হবে। যে 10 বছর আগে মারা গেছে তার নাম কি এখনও থাকা যদি উচিত তাহলে থাকবে। আপনারা যেটা সিদ্ধান্ত করবেন সেটাই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।